পিসি বাড়িতে ঢালাই হবে তো তাই। আ
তুই তুই কি আরে ছোট লোক, আমি মিস্ত্রি করতে না ও মুখ গুজে দিল কেমন না তুই?
এই তো পিসি বাড়ি চলে এসেছি, ঢালাই হচ্ছে আজকে পিসি বাড়িতে। তারপরে ভালো মন্দ খাওয়া দাওয়া হতে পারে। আরে মিস্ত্রি, আমার পিসি কই?
পিসি ওইদিকে তো ছিল।
আরে পিসি, ঢালাই হচ্ছে, মিস্ত্রিরা বসে রয়েছে।
কি
এই তো এদিকে আয়।
ক?
বলছি আজকে তো তোমার ঢালাই,
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ ঢালাই হচ্ছে তো,
ঢালাই দিন তো কি খাওয়াবে? কি খাবে? কি খাওয়াবে?
খাসি খাসি
খাসি খাওয়াবো।
তাই তো ঢালাই দিন ভালো মন্দ খাওয়াইতে হয়, মাংস মাংস মাছ, কাতলা মাছের কালিয়া করতে হবে।
কাতলা মাছ কাতলা মাছ এনেছে।
তা হ্যাঁ, কাতলা মাছের কালিয়া, খাসির মাংস।
যত ভালো খাওয়াবে তত মিষ্টি ঠান্ডা হবে ভালো।
হ্যাঁ, তত নিচে তত ঠান্ডা হবে, মানে ঠান্ডা পাবি তুই ততটুকু, ঠিক আছে?
আর মিষ্টি পরোটাও তো এসছে।
দেখ ছোট লোক, আগের দিন একবার মিস্ত্রির সামনে কইছিস মানে হ্যাঁ মাংসের কথা।
মাংসের কথা লোকরে খাওয়ালে করে দিলে ফুরায় না।
আমার কথা শোন শোন, তারপরে
আচ্ছা, লোকরে খাওয়ালে করে দিলে ফুরায়, আরো বারো বাড়ে, অনেক অনেক হয়, অনেক হয়।
না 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 না, আরো বাড়ে।
আর এই যে ঢালাই মানে কি বলতে, ঢালাইটা তত মজবুত থাকে যত তুই মিস্ত্রির সন্তুষ্ট করতে পারবি। কোল্ড ড্রিঙ্কস না খাওয়াবি, খাসির মাংস যদি পারিস তাহলে তো আরো ভালো।
তুই আমার কথা শোন আগে।
বল।
সেদিন একবার মিস্ত্রির সামনে আমার ডাইকা কইলি মাংস আনার জন্য, মাংস আমার খাতিরের জন্য পিছনে মাংস আনলো, কিন্তু সেই পয়সা এখনো শোধ করতে পারে নাই।
আনলো,
তাই মিস্ত্রি করে কি খামু না খামু তোর কাছে কয়ে খামু আমি?
মানা মাছ আনছে, মাছ আনছে।
হ্যাঁ
মাছ আনছে,
হ্যাঁ, কাতলা মাছ এনেছে।
কাতলা মাছের কালিয়া হবে। তাহলে আমিও আমিও বসে পড়ি একেবারে পিসির সঙ্গে খাওয়া দিয়ে তারপর যাবো।
তাই নাকি? তুই গেলে আমি ওদের খেতে দেবো।
আরে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিস? চাপা দিছিস?
সব নিয়ে
চা দিছি, খাওয়া দাওয়া ব্যবস্থা করছি না করছি সে পরে দেখা যাবে।
খাওয়া দাওয়া আনছিস? দেখা একটু, আমরা দেখবো কি খাওয়া দাওয়া আনছিস।
তো দেখাইতে লাগবে না দেখায় ঠিক ব্যবস্থা করছি আমি।
কি আনছে রে, কি আনছে রে? আ তার মানে দেখি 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 কই দেখি কি আনছে পিসি বাড়িতে ঢালাই, খাওয়া দাওয়া তো হবে। ওরে বাবা মিষ্টি! আর এটা কি?
মিষ্টি আর এটা পরোটা আনছি,
কই দেখি, খোল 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 দেখি, খোল।
আবার খুলতে হবে
দিবি না আমারে তুই দিবি আগে, ভাইপোরে সন্তুষ্ট করবি তাহলে হচ্ছে।
তাই নাকি? তুই গেলেই দেবো। হ্যাঁ হ্যাঁ ছোট লোক কথা কার
তুই তো আমার এই তুই তো আমার বাবা ডাকিস, তার মানে বুঝছিস তো?
বাবার আগে কি হয়েছে?
তাহলে বাবা যদি ডাকিস তাহলে বাবা আগে সন্তুষ্ট করবি, তারপরে সবাই সন্তুষ্ট করবি।
না আমি মিস্ত্রি করে খাইতে মাংস তোর দুম না।
এ বাবা, পরোটা আনছিস তো? এটা কি পরোটা? দেখি খোল দেখি।
এটা কি বড় যায় না, দোকান গিয়ে কইছে বিশেষ তারপর দিয়ে দিছে।
ও বাবা, দেখি খোল দেখি, খোল দেখি। বাবা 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 বাবা, দেখি মিষ্টি, কি মিষ্টি আনছিস দেখি? রসগোল্লা নাকি?
আবার মিস্ত্রি তো দেখাতে হবে, মিস্ত্রি আবার যা ওর দেখাইতে হবে, অডিয়েন্সে দেখাবো।
আরে দেখা না একটুখানি। আরে অডিয়েন্স তো দেখা, অডিয়েন্স তো দেখাবি না তুই? ওখানে না দেখালে তুই কি রে? ওকে জন্য তো তুই সব কিছু পাচ্ছিস।
মিস্ত্রিকে খারাপ দেখা দিলে হবে? দেখ
ও বাবা, এই তো রসগোল্লা তো, সেই তো জামাই ষষ্ঠীর রসগোল্লা নাকি?
হইতে পারে জামা ষষ্ঠী রসগোল্লা।
তোর বাড়িতে কেউ ষষ্ঠী করতে আসেনি? তুই তো গেছিস ষষ্ঠী করতে, আবার রসগোল্লা বাচ্চা রেখে দিছিস নাকি?
আমার কথা ফ্রিজ নাই যে ফ্রিজে দেবো, বুঝলি?
আচ্ছা যাই হোক, ওটা কোনো কথা না, তোর ভাকা মানে ইসে কর, মিস্ত্রি করে দেওয়ার জন্য থালায় থালায় বার। এই যে রসগোল্লা পিসি বাড়িতে ঢালাই হবে তো তাই। আ
তুই তুই কি আরে ছোট লোক, আমি মিস্ত্রি করতে না ও মুখ দিয়ে দিল কেমন না তুই ওখানে না দিলে তুই খালালি যে একটু ঘরে গেছি।
আগে আমার সন্তুষ্ট করতে হবে, আমি হচ্ছে ওর বাবা।
বাবা তো কি হয়েছে, আগা ওদের মতো তুই খাবি, খা তো খা।
না খা তো খা, সামনে যা। একটা মিষ্টি খাইছি তাই কত বড় খেচে খেচে করে পেটে কি হজম হবে বলতো?
যেই যেই না আমি একটু ঘরে গেলাম আর ও অমনি মুখে দিয়ে দিল। তাহলে মিস্ত্রি কোথায় আনছে, ওরা ওদের তাকে দেবো, সন্তুষ্ট হবে, তারপর তো ও খাবে না কি বলো তো?
আগে আমাকে সন্তুষ্ট করতে হবে, তোমরা বলো তো, ঠিক না? কেন খা খা, তুই মিষ্টি করে দে। তোর তোর মাইয়া, তোর হচ্ছে বিচুটি পাতা মাইয়া আছে, ওটা বেশি করে খাওয়াইস, ওটা তো কলম করা গাছের মতো হয়ে রয়েছে না বাড়ে।